দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহর্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহর্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনে কারিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি কোনো আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন করিমের তেলাওয়াত কোরআন করিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহব্বাল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রলহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হল সকাল এবং সন্ধ্যায় সাল্লাহিসাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রোল এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাব ইনশাল্লাহ বিরুদ্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তাহলো প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তাআলার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল এই জিকিরের মাধ্যমে আল্লাহ হবুল আহরমিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মহত্বে বর্ণনা করার মাধ্যমে আমরা দুষ্টিতে এবং প্রেশানী থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ হবী তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসর আল্লাহ তালু তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি আবসাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিন্তা এবং আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হল আল্লাহ ইন্নি ওয়াল বুখলি ওয়াল ক্যাসেল وضلع الدين وغلبة الرجال دوটির অর্থ হলো اللهم انی اعوذ بک الهم والحزن আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই परेशानी দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং والعجز والكسل অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপর যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় সময়ে আমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাৎ সলাথ হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম মাধ্যমি সাল্লা সাল্লাম বলেছেন আকরাবুমায় আব্দুমের রবি সাজেদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এজন্য প্রিয় নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল সুরনাবুদাউদ্দে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় একটা সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় সাথে দুই একটা সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহরবুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তার যদি ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরেকা সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কামিমন বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি করবেন জর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে আপনি নির্ভর ফিল করবেন থেকে থেকে মুক্তি মুক্তি লাভ জন্য এই আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইসতেকফার ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছেন বলেছেন লাজিমাল ইসতেকফার যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তিগফার করতেই থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা কানাল্লাহু মুআযজিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যে মানুষেরা ইস্তিগফারের মধ্যে রত থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এইজন্য দুশ্চিন্তা বিপদাপদ परेशानी টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি স্থির ফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হল নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূরদ প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহবাহ মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের দূর করে থাকেন বিপদাপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটির কথা দান তাহলে সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি মুক্তিনসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহাবুল আলমিন তাকে মহাকল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহাবুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সালাতামের মতো সবরে জামিল বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি